পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা। যদিও সব পুরুষ মানুষ অন্ধ হয়ে যেত, তবুও বোন পর্দা করে চলতে তোমায় হতো। যদিও সব পুরুষ মানুষ অন্ধ হয়ে যেত, তবুও বোন পর্দা করে চলতে তোমায় হতো। বেপর্দা নারীর কোনো মূল্য তুল্য থাকে না, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা। জান্নাতি হবে না কোনো নারী পর্দা ছাড়া, পর্দা হলো নারীর ভূষণ, পর্দা রূপের ধারা। জান্নাতি হবে না কোনো নারী পর্দা ছাড়া, পর্দা হলো নারীর ভূষণ, পর্দা রূপের ধারা। স্বাধীনভাবে চলো তবে পর্দা ছেড়ে দিও না, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা। তোমরা হলে মায়ের জাতি মূল্য শত শত, তবে কেন ঘুরছো তুমি জাহেলিয়ার মতো? তোমরা হলে মায়ের জাতি মূল্য শত শত, তবে কেন ঘুরছো তুমি জাহেলিয়ার মতো? পর্দা হলো ফরজ হুকুম, কেন তুমি বোঝো না? পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা।
ছিল না তার দামি পোশাক তালি দেওয়া জামা, কেমন পর্দা করেছিল হজরতে ফাতেমা। ছিল না তার দামি পোশাক তালি দেওয়া জামা, কেমন পর্দা করেছিল হজরতে ফাতেমা। বলে আজিবুল তবুও তার পর্দা তরফ হতো না। পর্দা বিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দা বিহীন কোনো নারী হয় না মোমেনা। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দা করো মা বোনেরা, পর্দা ছেড়ো না। পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা, পর্দাবিহীন কোনো নারী হয় না মোমেনা।